আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, বন্ধুগণ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন থেকে ধারাবাহিকভাবে আমার চ্যানেলে কোরআনিক ভিডিও দেওয়া হবে, কোরআন তেলাওয়াত দেওয়া হবে, বিভিন্ন প্রয়োজনীয় কেরাতসমূহ, সূরাসমূহ শুদ্ধভাবে তেলাওয়াত করে দেওয়া হবে এবং সেই সঙ্গে সঙ্গে কোরআন শিক্ষা এক একটি ভিডিও প্রতিদিন আপলোড করা হবে। একদম লাল কায়দা থেকে শুরু করে আলিফবা থেকে শুরু করে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কোরআন পড়া ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে। এবং আজ তার ধারাবাহিকতায় সুরা হাশরের শেষের তিন আয়াত কিভাবে আপনারা তেলাওয়াত করবেন শুদ্ধভাবে সহিভাবে আমি তেলাওয়াত করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে চলুন শুরু করি। সুরা হাশরের শেষের তিন আয়াত দেখেন। প্রথমে আপনাকে কোরআন সহি শুদ্ধ করতে হলে অবশ্যই আগে 17টি মাখরাজ শুদ্ধভাবে উচ্চারণ সহকারে শিখতে হবে, মুখস্থ করতে হবে এবং তারপরে তাজবিদগুলো আয়াত্তে আনতে হবে এবং ধীরে ধীরে লাল কায়দা থেকে যদি পড়া শুরু করেন ইনশাআল্লাহ, আশা করি যারা আমার ক্লাস দেখবেন পড়বেন অবশ্যই সহি শুদ্ধভাবে আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। তাহলে চলুন শুরু করি আজকে।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
ইনশাআল্লাহ তাআলা আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে শুদ্ধ করে সহিভাবে তেলাওয়াত করা শেখাবো। আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে যদি দেখেন, প্রতিদিন হয়তো আপলোড করতে পারবো না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করব যাতে আপনারা কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারেন। আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব, একটি বাণী হলেও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যেন এর দ্বারা মানুষ উপকৃত হয় এবং এই ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রি ভিডিও হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।